টোটো চালকদের ভাতে মারার পরিকল্পনা হয়েছে। টোটো চালকদের থেকে প্রতি বছর সরকারের পয়সা নেই, ফলে প্রতি বছর টোটো চালকদের থেকে একটা বিপুল পরিমাণ অর্থ আদায়ের একটা পরিকল্পনা সরকারিভাবে হয়েছে। আমরা আমরা এখন আমাদের পরিবহন দপ্তরের সার্কুলার সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। লড়াই লড়াই চাই। এই পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। পরিবহন, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আচ্ছা, আমরা আমরা এখন পরিবহন দপ্তরের সার্কুলার এখানে পড়াবো।
আমরা রাস্তায় এমনি এমনি আসিনি বন্ধে, আমাদের পরিবার পরিচালনা করবার সুরাহা পাচ্ছি না বন্ধু। তার উপরে টোটো বের হয়ে যাচ্ছে একটার পর একটা, কেন বের হয়ে যাচ্ছে? আমরা বলেছি
পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। পরিবহন দপ্তরের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তিনশো টাকায় টোটো রেজিস্ট্রেশন করতে হবে। তিনশো টাকার বেশি রেজিস্ট্রেশনের টাকা দিচ্ছি না, দেব না। পরিবহন মন্ত্রী হায় হায়। যা যা যার কাছে ওই যে আমাদের সরকারি সার্কুলারের কপিগুলো আছে
উপস্থিত এই বিক্ষোভ সমাবেশে আমাদের সঙ্গে আছেন আমাদের নেতৃত্বরা আছেন। এখন দেখি আমাদের কোতোয়ালি পুলিশ প্রশাসন এসেছে। আমাদের সঠিক সুরাহা না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে এক ইঞ্চিও নড়ব না।
সীমা বৃদ্ধি হয়েছে, কিন্তু ফলে টাকার পরিমাণ যেহেতু কমানো হয়নি, ফলে এই লড়াই আমরা চালাবো, সেই লড়াই চলবে। ফলে এবারে আপনাদের
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? কেন গায়ে হাত দিচ্ছেন? কেন গায়ে হাত দিচ্ছেন? কেন গায়ে হাত দিচ্ছেন? কেন বারে বারে গায়ে হাত দিচ্ছেন? কেন? Why?
আপনারা আপনাদের জায়গায় বসে থাকুন, কোনো সমস্যা নেই। এবারে আপনাদের সঙ্গে অবিলম্বে টোটো রেজিস্ট্রেশনের দাবিতে লড়াই চলছে, চলবে। এককালীন সর্বোচ্চ তিনশো টাকায় টোটো রেজিস্ট্রেশন। হ্যালো, জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, এই টোটো চালক ইউনিয়ন জিন্দাবাদ। এই তিনশো টাকায় টোটো রেজিস্ট্রেশন করতে হবে, এই তিনশো টাকায় টোটো করতে হবে। এই যাদের কাছে কাগজগুলো আছে তারা কাগজগুলো সামনের দিকে উঁচু করে ধরবেন, আমাদের দাবিগুলো সামনের দিকে থাকবেন, আর একটু গোল করে দাঁড়িয়ে যান। টোটো রেজিস্ট্রেশনের করতে হবে, এই টোটো রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধি করতে, স্টেশনের সময়সীমা বৃদ্ধির দাবিতে লড়াই চলছে, চলবে। স্টেশনের সময়সীমা বৃদ্ধির দাবিতে লড়াই চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। এককালীন তিনশো টাকায় টোটো রেজিস্ট্রেশন করতে হবে। মানছি না, মানবো না। এই রেজিস্ট্রেশনের নামে টোটো চালকদের ভাতে মারার চক্রান্ত মানছি না, মানবো না। এই পরিবহন দপ্তরের কালা সার্কুলার অবিলম্বে বাতিল করতে হবে। সরকারি ও সামাজিক সুরক্ষা দিতে হবে, বিনামূল্যে সমাজ সিদ্ধান্ত বাতিল করতে হবে। রেজিস্ট্রেশনের সময়সীমা বৃদ্ধি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে।
কাজেই আমাদের সমাবেশ চলছে, আমরা শ্রমজীবীরা এখন দু চারটি কথা বলবেন আমাদের ই রিক্সা চালক ইউনিয়নের নেতা। ই।
মারার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত টোটো চালক বন্ধুরা এক হও। এই টোটো চালকদের সরকারি স্বীকৃতি এবং সমাসনের সময়সীমা পাঁচ মাস বৃদ্ধি করতে হবে। পরিকল্পনা বাতিল করো। এই টোটোতে সবাই হচ্ছে আমাদের মাইকের কাছাকাছি চলে আসবেন।
অজয় ইউনিয়নের নেতৃত্ব কমরেড দুলাল রায়।
আমরা মানতে পারছি না, এর বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের লড়াই চলছে। আমরা রেজিস্ট্রেশন করার যে সময়সীমা তা আপনাকে বৃদ্ধি করতে হবে।
টোটো চালকদের ভাতে মারার পরিকল্পনা হয়েছে। টোটো চালকদের থেকে প্রতি বছর সরকারের পয়সা নেই, ফলে প্রতি বছর টোটো চালকদের থেকে একটা বিপুল পরিমাণ অর্থ আদায়ের একটা পরিকল্পনা সরকারিভাবে হয়েছে। তার বিরুদ্ধে গত অক্টোবর মাসের তেরো তারিখ থেকে টোটো চালকরা রাস্তায় আছেন, লড়াইয়ে আছেন, আন্দোলনে আছেন। আপনারা দেখেছেন জলপাইগুড়িতে ধর্মঘট হয়েছে, ডিএম অফিস ঘেরাও হয়েছে, আরটিও অফিস ঘেরাও হয়েছে। আমরা বলেছিলাম যে টোটো ই রিক্সা আলাদা না করে তিনশো টাকায় সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন করতে হবে এবং যে সময়সীমা, সেই সময়সীমা বৃদ্ধি করতে হবে। আমরা রেজিস্ট্রেশনের বিপক্ষে নই, কিন্তু এত টাকা টোটো চালকদের পক্ষে দেওয়া সম্ভব নয়। যে শোরুমগুলি থেকে বাহন পোর্টালের মাধ্যমে যে রেজিস্ট্রেশন হচ্ছে সেখানে দালালি হচ্ছে, ফলে শোরুমগুলি থেকে কোনো রেজিস্ট্রেশন করা যাবে না আমরা বলেছি। এবং আমরা প্রশাসনকে বলেছিলাম সময় বৃদ্ধি করতে, এক এক মাস বৃদ্ধি করে একত্রিশে ডিসেম্বর অবধি করা হয়েছে। ফলে সেই সময়সীমা আরও পাঁচ মাস বৃদ্ধি করতে হবে, একত্রিশে মে পর্যন্ত এই সময়সীমা বৃদ্ধি করতে হবে আমরা বলেছি।
আজকে কি করলেন?
আজকে আমরা শান্তিপাড়া মোড়, যেটা নেতাজিপাড়া বাস স্ট্যান্ডের মোড়, সেখানে টোটো চালকরা রাস্তা অবরোধ করেছেন, তারা বসে পড়েছেন কারণ তাদের পেটে লাথি মারা হয়েছে। সেই বিষয়টা পরিবহন দপ্তরকে বুঝতে হবে, রাজ্যের সরকারকে বুঝতে হবে, সেটা তারা বুঝতে চাইছে না। ফলে এরপরে আরও বড় ধরনের আন্দোলন হবে। আর এই সময়সীমা যদি বৃদ্ধি না হয়, একত্রিশে ডিসেম্বরের পরে পয়লা জানুয়ারি থেকে যদি কোনো টোটো চালকের গায়ে বা টোটো ধরার চেষ্টা হয়, সেই ক্ষেত্রে সমস্ত টোটো টোটো চালকরা নিয়ে ডিএম অফিসে জমা করবেন এক তারিখ থেকে পয়লা জানুয়ারি প্রথম। এখন একটা উৎসবের মরশুম পঁচিশে ডিসেম্বর, তারপরে হচ্ছে এসআইআর এর জন্য সবাই ব্যতিব্যস্ত, এদিকে মন্দির মসজিদ নিয়ে মানুষকে লড়িয়ে দেওয়া হচ্ছে। ফলে সেই সময় টোটো চালকদের এইভাবে ভীত সন্ত্রস্ত করা হচ্ছে, তারা ভয়ে আছেন রাস্তায় চলতে। ফলে তাদেরকে সুরাহা দেওয়ার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। নইলে পয়লা জানুয়ারি যদি কোনো টোটো চালককে ধরা হয় বা তার গায়ে হাত দেওয়া হয় বা টোটোর গায়ে হাত দেওয়া হয়, তাহলে পয়লা জানুয়ারি থেকে টোটো চালকরা সেই টোটোগুলিকে নিয়ে ডিএম অফিসে তারা জমা দেবেন এবং ডিএম সেটাকে রেজিস্ট্রেশন করবেন না ফেলে দেবেন না কি করবেন, কিন্তু টোটো চালকদের অন্তত বিশ থেকে পঁচিশ হাজার টাকার মান্থলি একটা কাজ তাদেরকে দিয়ে দিতে হবে। তাহলে কেউ টোটো চালাবে না, সমস্যার সমাধান।
বলছি কি পুরালেন আপনারা?
আমরা পরিবহন দপ্তরের যে সার্কুলার, রাজ্যের পরিবহন দপ্তর যে সার্কুলার জারি করেছে সেই সার্কুলার আমরা পুড়িয়ে দিলাম। আমরা এই সার্কুলার মানছি না, ফলে এই সার্কুলার পরিবর্তন করতে হবে, নতুনভাবে রাজ্যের পরিবহন দপ্তরকে সার্কুলার।